তো বন্ধুরা, আর নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কি বলতো, সকাল সকাল ভেবো না যে আমি কুকুর নিয়ে বসে আছি ঘরে। মানে কি বলতো, স্নান করে তোমার চুলটা শুকাবার জন্য বসেছি, আর ইনি এলো হেঁটে উঠে, বুঝতে পারলে তো, যে মানে আগের থেকে পা হাত পা তুলিস না দিচ্ছি, মানে কি বলতো, ওকে ট্রিসটা দেবো বলেও আগেই হাত পাগুলো উঠানোর মানে শুরু করে দিয়েছে। মানে কোনো ট্রেনিং ফ্রেনিংয়েও কিছু বুঝতে পারছে না, বুঝতে পারলে তো, যে ওকে যে আমি বলবো আগেই হাত পা উঠিয়ে দিচ্ছে। খালি দেখো খালি, হ্যাঁ কীর্তিটা কি করে। চিকু তুমি চিপস খাবে তো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, লেফট হ্যান্ড, বুঝতে পারছো তো? দেখো বলিনি কিন্তু আগে উঠিয়ে দিল। মানে কি অবস্থা, খালি চিন্তা করো, খালি খাবে বলে। Give me high five. উফ, এত খালি খাওয়ার জন্য খালি হাত পাগুলো উঠিয়ে দিলে হয়ে গেল তো। হ্যাঁ খালি খাবি বলে, খালি খাবি বলে। লেফট হ্যান্ড, রাইট হ্যান্ড, সব হ্যান্ডই উঠিয়ে দে, না তুই খেয়েই নে, এত হ্যান্ড উঠাবার দরকার নেই, আমার এত সময় নেই। তো যাই হোক বন্ধুরা, তো হেঁটে উঠে এলো বলে সকালবেলা খায়, ওই জন্য ভাবলাম যে চুলটা যখন শুকাচ্ছি একটু বসে খাইয়ে দিই। তো এখন যাবো রান্নাঘরে, এত আমার বসলে এখন চলবে না বন্ধুরা, চলো রান্নাঘরের দিকে যাই। তোমার দাদা ভাই আবার যাবে অফিস, যদিও রিম আজকে স্কুলে যাবে না, কোমর ঠোমর সব ধরে যাচ্ছে, বুঝতে পারলে
তো দেখো আদারে বাদারে কচু পাতাগুলো হয় না, সেগুলো নিয়ে এসছে। এটা রসুন ফোড়ন দিয়ে ভাজা করে দেবো, জানি না চুলকাবে কি না, তাও করে দেবো। আজকে বুধবারও আছে, আর সবুজ জিনিস বুধবারে খাওয়াটা খুব ভালো। সেদিন চিকেন এনে রেখে দিয়েছিল, এটা আজকে কিছু করে দেবো, কষা হোক, ঝোল হোক, ঝাল হোক।
কচুর শাকটা করে তো নিলাম, এবার জানি না চুলকাবে কিনা, কিন্তু কচুর শাকে কিন্তু রক্ত খুব পরিষ্কার হয়। আর এই বুধবার করে একটু শাকটা খাওয়া দরকার, যার জন্যই করে দিলাম, নাহলে করতাম না, জানো তো। আর এদিকে আমার মাংসের মশলাটা রেডি করছি, যেহেতু চিকেন, ওই জন্য একটু ভালো মতো না করলে না কি বলতো, চিকেনটা এখন আর খেতে ভালো লাগে না। এখন মাংসগুলো খেতে কেমন যেন লাগে, চিকেন ফিকেন এখন আর ভালো লাগে না খেতে। মাংসটাও কষানো হয়ে গেছে, ঝোল করব না, কষা কষাই থাক, একে তো চিকেন, তারপর যদি ঝোল করে দিই না ভালো লাগবে না। এদিকে আমার চিকেন কষা রেডি, এদিকে আমার কচুর শাক রেডি। আর কি বলতো, কালকে তোমার দাদাভাই বললো তুমি পান্তা ভাত করে, মানে ভাতের মধ্যে জল ঢেলে রাখবে, আমি এটা এখন খাবো গরমকালে, তার জন্য কালকে রাত্রিবেলা থেকে, মানে রাত্রিবেলায় কালকে জল ঢেলে রেখে দিয়েছিলাম ভাতে, এটা নাকি রাতে এসে খাবে, টক হলে পরে, টক তো হয় না। আর কি বলতো, হঠাৎ করে মনে পড়লো যে আজকে যদি নিম বেগুন তো নেই, তার বদলে আলুর এই খোসাগুলো দিয়ে নিম পাতাটা ভেজে দেবো, একটু তেতো খাওয়াও দরকার, বুঝতে পারলে তো, খালি মাছ মাংস খেলেই হবে না। তো আলুর খোসাগুলো দিয়ে অল্প একটু নিম বেগুন করে দিই, বুঝতে পারলে তো। আবার খালি বেগুন বেগুন বলছি, নিম পাতা ভেজে দিই, এটা একটু কাটবো। তো সকালের রান্নার পর্ব শেষ আমার, বুঝতে পারলে তো? গ্যাসটা মোছা লাস্ট বাকি ছিল, সেটাও করে নিলাম। আর এখানে আমাদের রুটি রাখা আছে সকালের টিফিন। এবার খালি তোমার দাদাভাইকে খেতে দেবো, ব্যাস বাবা কমপ্লিট। এই রান্নাঘর থেকে না কতক্ষণে ছুটি নেব এই গরমকালে, মনে হয় যেন আর শরীর আর সাথ দেয় না, ঘামে ঘুমে, আর একে তো ফ্যান চালানো যায় না, এই গ্যাস মানে নিভে যাবে। সেদিনকার যে অজন্তা দিয়ে এসেছিলো না, তোমার এই ভুট্টা দিয়ে গেছিলো ওদের ক্ষেতের, অনেক ভুট্টা দিয়ে গেছে। তো আজকে ভাবছি ভুট্টাগুলো ব্যবস্থা করে নিতে হবে, কারণ আজকে বুধবার আছে, আর অন্যদিন তো পোড়া খাওয়া যাবে না। আর মঙ্গলবার দিন রিমের জন্মবার, তারপরে কালকে আবার বৃহস্পতিবার, মানে এই করে করে আর খাওয়া হচ্ছে না। রবিবারে তোমার দাদা ভাইয়ের, সোমবারে আমরা পোড়া খাই না, ঝামেলা ঝামেলা। চলো হ্যাঁ, রান্নাঘরের কাজ শেষ হয়ে গেছে। আজকে এই ফুলগুলোকে সব ধুতে হবে, পয়লা বৈশাখের আগে সমস্ত কিছু ধুয়ে মেজে পরিষ্কার করতে হবে। খালি ফুল লাগালেই চলবে, এগুলো পরিষ্কার যদি না করি সব ধুলোবালি জমা হয়ে থাকছে, বুঝতে পারলে তো? একেই তো ধুলোবালির ঘর, তারপরে কি হয় বলো তো, রাস্তার ধারে বাড়ি না, সমস্ত ধুলো বালি সব পড়ে থাকে। এই যে চলে এসছে মহাশয় ফুল দেখে নিয়ে, এগুলো কিন্তু হাত দিও না, আজকে আমি ফুলের বাগান তৈরি করব, তুমি একদম হাত দিও না। হ্যাঁ, ফুলের বাগান আমি করব, তখন তুমি দেখবে, ঠিক শোনা? আর এটাকে দেখতে পাচ্ছ, এটা তো পুরোই ফাঁকা করে দিয়েছে, আর এটাতে একটা ফুল খালি বাঁচিয়ে রেখেছি কোনো রকমভাবে। এই যে আমার মহাশয়, মহাশয় তো সব কিছু নষ্ট করে দেয়, সব কিছু ঘরে নষ্ট করে দেয়। যাই হোক, মাকে বললাম যে এখন আর ফুল টুল কেনার দরকার নেই, আগে বাবা বড় হোক তারপরে কেনা যাবে, বুঝতে। এগুলো রেখে দিয়ে গেলাম রোদে। আমার ফুলের বাগানও সেজে উঠেছে লাল নীল সবুজ হলুদে। তো কি বলতো বন্ধুরা, রোদের তেজটা অনেকটা আছে তো, একটু রোদ পেলেই মোটামুটি শুকিয়ে যাবে, প্লাস্টিকের না। আর কি বলতো, বেশিক্ষণ রাখাও যাবে না, কারণ যা আছে আমার ঘরে গুন্ডা, ওকে এখন বেঁধে রেখেছি চেনে। আর এদিকে তোমার একটু পরে লুসিও আসবে, তো যেই কারণে একটু পরে আমাকে নিয়ে যেতে হবে, বুঝতে পারলে তো। আর সত্যি কথা বলতে এই বৈশাখ মাস পড়ার আগে আর এই দুর্গাপুজো আসার আগে, এই দুটো সময়তেই মনে হয় আমাদের সবার ঘরেই একটু ঘর পরিষ্কারে আমরা একটু বেশি জোর দিয়ে থাকি। বাকি সময় তো করি, কিন্তু সেটা ঝাড়াঝুড়ি অবধিই সীমাবদ্ধ থাকে, অন্তত আমার তাই হয়। কারণ এখন আর সেইভাবে না করে উঠতে পারা যায় না সব কিছু, কোনো মানে একদিক করতে গেলে আরেক দিক আর মেনটেন হয় না, ওই ঝাড়াঝুড়ি অবধি সীমাবদ্ধ থাকে। এখন এই পয়লা বৈশাখ আসার আগে মনে হচ্ছে এই ফ্যান ঝাড়তে হবে, এই ঝুল ঝাড়তে হবে, এই পরিষ্কার করতে হবে, যেটা দুর্গাপূজার আগে হয়। তো যাই হোক, নতুন বছর আসছে, খুব আনন্দ, নতুনভাবে আবার সেজে উঠবো আমরা সবাই, তাই না? হ্যাঁ, চলে এসছো তুমি, আসার জন্য ছটপট ছটপট।
ছটপট ছটপট করছে আসার জন্য, ছটপট ছটপট করছে, ছটপট ছটপট করছে চিকু দাদার সাথে খেলার জন্য। হ্যাঁ সি, তুমি কি এখন খাবার খাবে? তার জন্য ওকে বেঁধে রেখেছি, চিকুকে ওই ঘরে বাঁধলাম। খাওয়ার টাইমে কাউকে একসাথে দেওয়া যাবে না, তাহলেই কিন্তু মারপিট লেগে যাবে, বুঝতে পারলে তো? এখন খাওয়ার খেতে দিয়ে দেবো, ওর খাবার ওর বাড়ির থেকেই চলে আসে, ওর মা ওর খাবার তৈরি করে দেয়, তাই না লুসি? তাই না? আমি দেবো ছোনা, খেতে দেবো। হ্যাঁ আমি তার জন্য তোমাকে বাঁধলাম তো। চলো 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 দেবো শোনা। দেখো কত খেলা, তোমার দাদা ভাই এইমাত্র ঢুকলো ঘরে, কি করবে ভেবে পায় না। তোমার দাদা ভাইকে খুব ভালোবাসে, চাটা চাটি করে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই রাতে আজকে আমরা কি খাওয়া দাওয়া করবো না করবো। তোমাদের তো দেখিয়েছিলাম যে ভাতের মধ্যে জল ঢেলে রেখে দিয়েছিলাম এই গরমকালে, তোমার দাদা ভাই এটাই খাবে, জল ঢালা ভাত। আর দেখো দুপুরেরও এক গাদা ভাত রয়ে গেছে। এটাকে ভাবছি কি বলতো, এত ভাত নষ্ট করতে মায়া লাগে, আর ফ্রিজে আর ঢোকাবো না, কারণ এখন বাসি জিনিস না খাওয়াই ভালো, শুধুমাত্র পান্তা ভাত ছাড়া আমার মতে যেটা। তো যে কারণে ভাবছি ভাতটাকে মানে ফেনা ভাতের মতো করে নেবো আর আলু সেদ্ধ করে নেবো, বুঝতে পারলে তো? তাহলে আমার রাতে আর রুটির ঝামেলা করতে হবে না। আর কি বলতো, এই গরমকালে রুটিটা না সবার একটা খুব একটা হজম হতে চায় না, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম।
নতুন কি ফুটো হয়ে যাবে গো।
দেখতে পাচ্ছ তো বৃষ্টি নেই, খালি বড় বড় পাথর পড়ে যাচ্ছে। দেখছিস চিকু, দেখ কি হচ্ছে অবস্থা। তোমার দাদাভাই বলে তিনটাই ফুটো হয়ে যাবে। গাড়িটা আছে ওখানে রাখা। ভুট্টা পোড়া, ভুট্টা পোড়া, ভুট্টা পোড়া। চলো খাওয়া যাক আজকে, তাহলে আর না পরে আর সময় হবে না খাওয়ার। সময় মানে কি দিন আর হবে না, বুঝতে পারলে তো? তো বন্ধুরা অজন্তাদির বাড়ির ভুট্টা খাচ্ছি, বুঝতে পারলে তো?
ভুট্টাটা সেই টেস্ট, ভুট্টাটা সেই টেস্ট।
আজকে এই ভুট্টা খাওয়া দিয়ে আমি আজকে আমার ভিডিওটা এন্ড করছি, বুঝতে পারলে?
এটা অজন্তাদের বাড়ি ভুট্টা না?
হ্যাঁ, অজন্তাদির বাড়ির ক্ষেতের ভুট্টা। তো যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। খাই ভালো করে, বুঝতে পারলে তো? কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে আমাদের তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থেকো। তো চলো খেয়ে নি, এক কামড় দিয়ে দেখি কেমন টেস্ট। তোমার দাদাভাই বলছে খুব ভালো নাকি?
খুব মিষ্টি।
না।
এবার লেবু দিলে ভালো হতো না? লেবু তো নেই।
আমার লেবু মাখানো আছে আমারটা।
আমারটা মাখালে না কেন? কত স্বার্থপর দেখো, নিজে একটা মাখিয়ে নিল, আমারটা দিল না।
তুমি লেবু খাবে কি? তুমি লেবু খাবে কি খাবে না?
চিন্তা করো।
তুমি টক খাও না বলে আমি দিইনি।
আর টক খাও না, এটা লেবু না দিলে ভালো লাগে? এটা খুব টেস্ট। গরম আছে, গরম আছে কিন্তু তাও টেস্ট।
এটা সেদ্ধ করে খেলে আরো ভালো লাগবে।
এই যে আমার ভোম্বল, তুমি কোন দিকে দৌড়াদৌড়ি করছো? ভুট্টা খাবে নাকি?
বুঝে খাবি? হ্যাঁ।
দাও ওকে একটা দাও, কিন্তু নুন মাখানো আছে কিন্তু।
হুম হুম হুম।